কিছু কেনাকাটা করব, আপনাদের মাঝে শেয়ার করব কোথায় গেছি কি করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন, ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, পাশে থেকে একটু ভালোবাসা দিন। আজকে চলে আসলাম মিরপুর দশে। দেখেন এখানে ফুলের রাজ্য, ফুল তো মানে অসাধারণ ফুল, সবাই ভালোবাসে, ছোট বড়। এখানে মেয়েদের যা যাবতীয় এভরিথিং জিনিস সব ছিল, টপস থেকে নিয়ে মানে গয়না যা কিছু বলেন মেয়েদের এ থেকে জেড পর্যন্ত সব কিছু পাওয়া যায়, মানে একের ভিতরে অনেক। এই মার্কেটে সব পাওয়া যায়। আপনারা যারা চিনেন তারা তো চিনেন, আর যারা না চিনেন তারা মিরপুর দশ এটা লোকেশন, আপনারা যাইতে পারেন, কোনো সমস্যা নেই। দামাদামি করে আনতে হবে, একটু প্রাইসটা একটু কম আছে মার্কেটের থেকে তুলনায় একটু কম আছে। আমি একটা পর্দা দেখছিলাম, আপনারাও সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা মনে করি ফুটপাতের জিনিসগুলো ভালো না, দুই নম্বর মানে ওরকম দামি দামি না, কিন্তু আসলেও পর্দাগুলো আমি দেখলাম খুবই ভালো ছিল, পর্দার কালারগুলো ভালো ছিল, মানে সবই ভালো ছিল, কাপড়ও ভালো ছিল, আমার কাছে ভালো লাগছে। আপনারাও সাথে থাকেন, দেখতে থাকেন, ভালো কি না কমেন্টে জানাতে পারেন। আপনারা তো ভাই একটু কমেন্ট করতে পারেন, আপুরা ভাইয়ারা যারা আছেন আমার একটু কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক দিন, সাপোর্ট করেন। আপনাদের তো আর টাকা লাগে না, এমবি খরচ করে ভিডিওটা দেখেই ফেলছেন দেখে ফেলছেন, একটু লাইক করতে পারেন, একটু কমেন্ট করতে পারেন, একটু শেয়ার করতে পারেন। এটা তো আর বেশি টাকা যায় না, এটা তো আর বেশি এমবি খরচ হয় না। কেন রে ভাই, কী অপরাধ আমাদের ভিডিও দেওয়া? কত কষ্ট করে এই মার্কেটের ভিতরে কত ঠেলা মেলা খাইয়া ভিডিও করি, এত কষ্ট করে আবার এডিট করি ভিডিও সারি, আপনারা এত সুন্দর করে ঘরের ভিতরে থেকে দেখেন, তারপর একটা কমেন্ট করতে পারেন। অনেকে ভিডিও দেখে চুরি করে, আমার আত্মীয় স্বজন আছে অনেকে জানি আমার ভিডিও দেখে, কিন্তু একটা কমেন্ট করতে পারে না। কমেন্টে তো কষ্ট হয় না, ভিডিওটা দেখলেন এত সুন্দর করে। এখানে থ্রি পিসের গ্যালারি ছিল, মানে কি বলবো, দেখেন কতগুলো আপু ছিল, অসাধারণ ছিল, দেখার মতো থ্রি পিস ছিল, one piece, two piece, three piece. মানে মেয়েদের কি একটা বদ অভ্যাস, যতই টাকা বেশি থাকুক না কেন কম দামি প্রোডাক্ট মেয়েরা বেশি পছন্দ করে, কিন্তু পুরুষরা করে কি না জানি না, কিন্তু পুরুষরা বেশিরভাগ বড় বড় মার্কেটে নিয়ে যাব, মানে ব্র্যান্ডের জিনিস, কিন্তু আসলে এখানে ব্র্যান্ডের জিনিসের মতোই থাকে। মেয়েরা একটু কম টাকার ভিতরে কেনাকাটা করতে বেশি পছন্দ করে। আপনারা কারা কেমন পছন্দ করেন জানি না, মেয়েরা দুই টাকা সাশ্রয় করতে পারলে মনে করে বড় কিছু করতে পারছি। যাক, টোটো করে আবারও চলে এলাম ফুলের রাজ্য। ফুলগুলো এত ভালো লাগছে আমার কাছে, মনে করতেছি আমি সবগুলো ফুল নিয়ে যাই, কোনটা থেকে কোনটা নিব বুঝতে পারতেছি না, মানে নিজের বিবেকের কাছেই প্রশ্ন তুলে দিচ্ছি কোনটা নিব, এটা ভালো লাগে, এটা ভালো লাগে, এরকমটাই ছিল।
আপু সাথে ছিল, দুইজনে বোকা হয়ে গেলাম, কইতেছি এটা নেই এটা নেই, মানে এরকমটাই ছিল। আর কুকারিসে চলে আসলে তো মনে হয় মেয়েরা সব কিছু নিয়ে যায়। মেয়েদের এত কিছু লাগে কেন? পুরুষের একই প্রশ্ন থাকে, মেয়েদের এত কিছু কেন লাগে, কেন লাগে যে এটা তো আর কারো কাছে বলে বোঝাতে পারবো না। লবণদানি ছিল, গ্লাসটা ছিল অসাধারণ ছিল, মগটাও অসাধারণ ছিল, সবগুলো প্রোডাক্ট মানে আপনারা বলতে পারেন যে এই প্রোডাক্টগুলো আসলে কি দুই নাম্বার নাকি রিজিট করা, আসলে ওটা ব্র্যান্ডের জিনিস। দেখেন আমরা তো ব্র্যান্ডের থেকে আনি, তারপরে ওইগুলা দেখেন এগুলা থাকে কোনো কিছু কম না, দেখতেও সুন্দর ভালো লাগছিল, দেখলে আপনারা বাস্তবে বুঝতে পারবেন। যাক দুইজনে টু টু করে কী কী কেনাকাটা করলাম আপনারা শুরু থেকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না। মগগুলো অনেক সুন্দর ছিল, অসাধারণ ছিল, মানে কি কিনবো, মানে সবগুলাই কেনার মনো প্রস্তুতি নিয়ে গেলাম। যাক অনেক কিছুই কেনাকাটা করছি দুই বোনে, মানে আপু তো আরও বেশি এক্সাইটেড কোনটা নিব, আমি তো আরও বলার মতন এক্সাইটেড আরও বেশি ছিলাম। দুই বোনে অনেক কিছু কেনাকাটা করছি, আপনারা শুরু থেকে ভিডিও দেখলে বুঝতে পারবেন কত কিছু যে কেনাকাটা করছি দুই বোনে, মানে টাকা শেষ, মানি ব্যাগ ফেল করে চলে আসছি। যাক পুরুষরা তো বলে একই কথা যে তোমরা বারবার এত কিছু কিনো কেন। আমার দুলাভাই যখন আসলাম বাসায়, এটা একটা ব্র্যান্ডের দোকান ছিল, এটার ভিতরে গেছিলাম, আরে পাপোশ ছিল, মানে অনেক এভরিথিং, কি বলবো, এর থেকে জেড পর্যন্ত এনো এনো ছিল পর্দা, মানে যে পাপোশ, যে জিনিসগুলা নিত্য প্রয়োজনে মেয়েদের লাগে এই জিনিসগুলা এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা যাদের লাগে আপনারা তারা দূরত্ব চলে যেতে পারেন, মানে একটু প্রাইসটা বেশি দামাদামি করে নিয়ে আসতে পারেন, আর একটু দাম বেশি চা, তারপর আপনারা আইডিয়া অনুযায়ী দাম করবেন। অনেক সুন্দর প্রাইস। আমরা এই ফুলটা নিছি, অনেক কিছু নিছি, মানে অসাধারণ। দেখেন ওই ফুলটা কি আপনাদের কাছে ভালো লাগছে কিনা একটু কমেন্টে তো জানাইতে পারেন। তাই সব কিছু কেনাকাটা করে মানে এত কিছু ছিল বলার মতো না। ফুলের শুভেচ্ছা রইল সবাইকে, গুড নাইট, সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।